অনুরাগের ছোঁয়ায় আবারও নতুন ভিলেনের আগমন। গল্প আরও জমজমাট করতে অনুরাগের ছোঁয়ায় নিয়ে আসা হচ্ছে দমদার কাস্টিং। সোনারূপা বড় হওয়ার পর গল্পটা আরও জমে উঠেছে। সোনার ট্রাকটা বেশ টান টান করছে গল্প, কারণ এবার লড়াই বাবা মেয়ের। এই প্রথমবার সূর্য সোনার বিরুদ্ধে গেল। এদিকে সোনার পাশে এসে দাঁড়িয়েছে রুডির মা। রুডির মায়ের ভূমিকায় দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়কে, যাকে এর আগে নিমফুলের মধু, চুনিপান্না, আয় তবে সহচরী ধারাবাহিকে দেখা গিয়েছিল। এছাড়াও দেখা যাচ্ছে তেঁতুলপাতা ধারাবাহিকে। এবার অনুরাগের ছোঁয়ায় রুডির মায়ের ভূমিকায় দেখা যাবে তাকে। গল্প আরও টান টান করতে এবার দমদার কাস্টিং নিয়ে আসা হলো রুডির মাকে। এবার আসছে রুডির বাবা, মানে কুমারের ছেলে কুমারের হয়ে প্রতিশোধ নিতে ফিরে আসছে। খুব শীঘ্রই ধারাবাহিকে দেখা যাবে কুমারের ছেলে অর্থাৎ রুডির বাবাকে। রুডির বাবা মা এবং রুডি মিলে সোনাকে হাত করিয়ে সূর্য দীপার বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র করবে। এবার অনুরাগের ছোঁয়া আরও জমে উঠবে। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া, সোম থেকে রবি ঠিক রাত 9:30টায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।